গোপন সূত্রে খবর পেয়ে ভোরে অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করে ৮টি পিস্তল, ১৬টি ম্যাগাজিন, ১০০ রাউন্ড তাজা গুলি আর ফেক নোট, মোট ১০,০০০ টাকা। ধরা পড়েছে জলঙ্গির আলফাজ মণ্ডল ও মনিকা বিবি। অতিরিক্ত পুলিশ সুপার রাসপ্রীত সিং জানিয়েছেন, অস্ত্রগুলি বিহারের মুঙ্গের থেকে আনা হয়েছিল এবং মুর্শিদাবাদের একটি বড় চক্রের কাছে পৌঁছানোর পরিকল্পনা ছিল। জলঙ্গি এলাকা দীর্ঘদিন ধরেই অস্ত্র, ফেন্সিডিল আর জাল নোট পাচারের হটস্পট। সেই নেটওয়ার্কের দিকেই তাকি তদন্ত এগোচ্ছে। ধৃতদের জিজ্ঞাসাবাদে বড় চক্রের নাম বেরোনোর সম্ভাবনা দেখছে পুলিশ। এর আগে ৫ অক্টোবর বহরমপুর বাসস্ট্যান্ড থেকেও ৮টি পিস্তল এবং গুলি উদ্ধার হয়েছিল। বারবার এমন ঘটনা সামনে আসায় জেলা জুড়ে শুরু হয়েছে কড়া নজরদারি। বহরমপুরে নাকা চেক, টহলদারি আর নজরদারি বাড়িয়েছে পুলিশ।
আজকে সকালে সোর্স ইনফরমেশন পেয়ে বহরমপুর থানা এবং এসওজি টিম জয়েন্ট রেড করে বহরমপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে আলফাজ মন্ডল, সন অফ মোজাম্মেল মন্ডল, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ, এবং Monika Bibi, wife of late Nurul Biswas, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ। রেডের সময় এদের কাছে থেকে 8 piece 7.65 mm pistol, 16 piece magazine, 100 round live ammunition এবং 10,000 টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বহরমপুর থানায়। এখন পর্যন্ত যেটা জানা গেছে, এরা মুঙ্গের থেকে আর্মস প্রকিওর করে ট্রেন ধরে ফরাক্কা আসলো, তারপর ফরাক্কা থেকে বহরমপুর বাস ধরে আসলো। এখানে বহরমপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে।
এরা কোথায় নিয়ে যাচ্ছিল আর্মসগুলো?
এরা মুঙ্গের থেকে নিয়ে আসলো, যেটা এখন পর্যন্ত আমরা জানলাম।
কোথায় নিয়ে যাচ্ছিল?
এখন এরা কোথায় না নিয়ে যাচ্ছিল, নিজের ইউজ জন্য নিয়ে যাচ্ছিল বা মিডলম্যান হিসাবে কাজ করতো বা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসছে, এটা আমরা তদন্ত করে দেখছি।
এদের কি আগে কোনো পুরোনো রেকর্ড আছে?
পুরানো এখন পর্যন্ত আমরা পাইনি, বাকি আমরা সবাই থানাকে মেসেজ করব, জানবো কিছু রেকর্ড আছে।
এতগুলো আর্মস দুজনে নিয়ে আসছে, এর কি কোনো গ্যাং আছে এখানে?
এখন পর্যন্ত যেটা পেলাম আমরা, এরা দুইজনই নিয়ে আসছিল। এরা মিডলম্যান হিসাবে কাজ করছে বা গ্যাংয়ের মেম্বার আছে, ওটা আমরা তদন্ত করে দেখছি।
এগুলো কি সবই কি অত্যাধুনিক মডার্ন?
হ্যাঁ, এটা মুঙ্গেরের মাল তো সবাই Country made.
Country made.
Sir, দীর্ঘদিন থেকে যে একটা মুঙ্গের যোগ দেখা যাচ্ছে, তো এটার বিশেষ কোনো কারণ?
মহিলার
ওটা তো হিস্ট্রি আছে বিহারের মুঙ্গেরের, ওখান থেকে আর্মস তৈরি হয় ওখানে আর বিক্রির জন্য ওখান থেকে নিয়ে আসা হয়, ওটাই এটা আমরা রেড করে আজ সাকসেসফুলি ধরেছি।
স্যার, এদের মধ্যে রিলেশন কি?
হ্যাঁ,
রিলেশন কি দুজনের মধ্যে?
এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি। এনার হাজব্যান্ড তো উনি মারা গেছেন, এখন পর্যন্ত রিলেশন আমরা ঠিক করে জানতে পারিনি।
মহিলার কি আলাদা কোনো রোল ছিল এই পুরো পাচার চক্রের?
এরা দুইজনে একসাথে নিয়ে আসছিল, দুইজন থেকে রিকভারি আছে এটা।
এরা কি এখানকার স্থানীয় বাসিন্দা?
আনুমানিক মূল্য?
হ্যাঁ, বাড়ি এদের দুইজনের হচ্ছে ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ।
মূল্য, হ্যাঁ।
এগুলো কত টাকা?
দাম কত?
3 লাখ আশেপাশে।
এদের কদিনের
7.65 না স্যার?
7.65 mm pistol.
এদের কদিনের রিমান্ডে নিচ্ছে?
আমরা 10 দিনের রিমান্ড নিচ্ছি, প্রেয়ার করছি।